অনতিবিলম্বে সাংবাদিকদের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। গণতন্ত্রে যদি সমালোচনার স্পেস না থাকে তাহলে সে দেশ স্বৈরাচারী দেশে ফ্যাসিস্ট সরকার হিসাবে মূলত আবির্ভূত হয়। বাংলাদেশের সর্বোচ্চ সাংবাদিকদের যে ফোরাম প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, তাকে আটক রাখা হয়েছে। farzana rupa, তার স্বামী এবং আরেকজন সাংবাদিক যিনি একটি বেসরকারি জনপ্রিয় টেলিভিশনের বার্তা বিভাগের প্রধান shakil ahmed, তাদেরকে শুধুমাত্র সরকারের, বিগত সরকারের দোসর হিসাবে আখ্যায়িত করে তাদেরকে অসংখ্য হত্যা মামলা দিয়ে তাদেরকে জেলে রাখা হয়েছে। তথাকথিত ইন্টারিম গভর্নমেন্ট, যেটা সংবিধান বহির্ভূত এবং আইন বহির্ভূত দখলদার সরকার, এই পশ্চিমা দেশের পাপেট যে দীর্ঘদিন ধরে একটা জায়ান্ট হিসাবে তৈরি করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, কোটা বিরোধী আন্দোলনের নামে একটা নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি করে যারা বাংলাদেশের ক্ষমতা দখল করে। এই অবৈধ দখলদার সরকার, তারা একদিকে যেমন আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে নির্যাতন, গ্রেপ্তার এবং জেলে ভরেছে, ঠিক একইভাবে প্রগতিশীল চিন্তা চেতনার বুদ্ধিজীবী, জাতির বিবেক, সাংবাদিক কুল, সংখ্যালঘু সম্প্রদায়, পাহাড়ি সম্প্রদায় এবং যে কোনো মিডিয়া ব্যক্তিত্ব যারা সরকারের সমালোচনায় মিডিয়াতে অহরহ এসে থাকতেন, তাদেরকে নির্যাতন এবং নিবর্তনমূলকভাবে গ্রেপ্তার করে মিথ্যা হত্যা মামলার আসামি করে তাদেরকে জেলে পুরেছে। এবং সেই সংখ্যাটা আমি শুনেছি প্রায় ডজন খানেকের উপরে সিনিয়র সাংবাদিক যারা এখন জেলে আছে, যাদেরকে জামিন অযোগ্য হিসাবে তাদেরকে জেলে রাখা হয়েছে। কেউ কেউ জামিন পেলেও আবার তাদেরকে নতুন মামলায় শোন অ্যারেস্ট দেখিয়ে আবার জেলের প্রকোষ্ঠে ভরা হচ্ছে। এই যে নিবর্তনমূলক ব্যবস্থা, বিশেষ করে সাংবাদিকদের উপরে, আমরা আমেরিকায় বসবাস করি, সেই আমেরিকার সেকেন্ড অ্যামেন্ডমেন্ট যেটা হচ্ছে freedom of speech, freedom of assembly and free space for democracy, যা সমস্ত কিছু মানে হরণ করেছে এই তথাকথিত দখলদার ইউনূস সরকার। আমি সবচেয়ে ব্যথিত হই যে জাতির বিবেক হিসাবে চিহ্নিত যারা সমাজের, রাষ্ট্রের দুর্দশা, দুঃখ, অনিয়ম, অন্যায়, সরকারের সমালোচনা ইত্যাদি করার জন্য সাংবাদিকতা করেন, সেই সাংবাদিকদের অপরাধ কি? যে সমালোচনা করা। তো গণতন্ত্রে যদি সমালোচনার স্পেস না থাকে তাহলে সে দেশ স্বৈরাচারী দেশে ফ্যাসিস্ট সরকার হিসাবে মূলত আবির্ভূত হয়। তো তারই বহিঃপ্রকাশ হচ্ছেন হচ্ছে এই তথাকথিত দখলদার অন্তর্বর্তীকালীন সরকার। তা আমি দাবি জানাই, দাবি জানাচ্ছি বিশ্ব বিবেকের কাছে, বিশ্ব মিডিয়ার কাছেও, যে অনতিবিলম্বে এই মিথ্যা মামলায় হয়রানি এবং নিবর্তনমূলকভাবে সিনিয়র সাংবাদিক, বিশেষ করে farzana rupa, উনি অত্যন্ত বলিষ্ঠ একজন মানে সংবাদকর্মী, সাংবাদিক, যিনি বিভিন্ন সময় সত্য উদ্ঘাটনে নিবিড়ভাবে কাজ করে সেটা জনগণের সামনে তুলে ধরতেন। তার স্বামী এবং আরেকজন সাংবাদিক, যিনি একটি বেসরকারি জনপ্রিয় টেলিভিশনের বার্তা বিভাগের প্রধান shakil ahmed, তাদেরকে শুধুমাত্র সরকারের, বিগত সরকারের দোসর হিসাবে আখ্যায়িত করে তাদেরকে অসংখ্য হত্যা মামলা দিয়ে তাদেরকে জেলে রাখা হয়েছে। একই সাথে বাংলাদেশের সর্বোচ্চ সাংবাদিকদের যে ফোরাম প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, তাকে আটক রাখা হয়েছে। আটক রাখা হয়েছে একাত্তর টেলিভিশন, অত্যন্ত জনপ্রিয় একটি টেলিভিশনের ম্যানেজিং ডিরেক্টর মোজাম্মেল বাবু সাহেবকে। একজন মানবাধিকার কর্মী, সমাজকর্মী এবং লেখক সাংবাদিক শাহরিয়ার কবিরকে, যিনি অসুস্থ শারীরিকভাবে, তাকেও দীর্ঘদিন এভাবে কারা প্রকোষ্ঠে অন্তরীণ রাখা হয়েছে। আমরা শুনেছি একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, ফলে তারা কোনো সরকারি অনুষ্ঠানে সচিবালয়ে তারা যেতে পারেন না। হাজারের উপরে সাংবাদিকের চাকরিচ্যুত করা হয়েছে এবং বিভিন্ন টেলিভিশন সেন্টার, পত্রিকা অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ এবং দখল বাণিজ্য করে এই ইউনূসের এনসিপি বাহিনী, সন্ত্রাসী বাহিনী, জামাত শিবিরের আর এক দল সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এবং বিএনপি, এরা এই সমস্ত অফিসের দখল নিয়েছে এবং তাদের ইচ্ছার বাইরে কোনো খবর, কোনো সংবাদ কেউ প্রচার করতে পারে না। এভাবে গণমাধ্যমকে গলা টিপে হত্যা করার নজির বাংলাদেশের ইতিহাসে নাই। ইভেন যখন সেনা শাসন ছিল, জিয়াউর রহমান যখন মার্শাল ল জারি করেছিলেন, হোসেন মোহাম্মদ এরশাদ যখন মার্শাল ল জারি করেছিলেন, সেই সামরিক আইনের মধ্যেও গণমাধ্যমকে এইভাবে গলা টিপে হত্যা করা হয়নি। আজকে বিশ্ব বিবেক এই সাংবাদিকদের নিবর্তন মূলক ভাবে গ্রেপ্তার এবং হয়রানি নির্যাতন এর বিরুদ্ধে কেন যেন নিশ্চুপ আছে। তাই আমি একজন মানবাধিকার কর্মী, একজন রাজনীতি সচেতন ব্যক্তি হিসাবে আমি বিশ্ব বিবেকের কাছে দাবি জানাই, অনতিবিলম্বে এ সমস্ত সাংবাদিকদের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, গণমাধ্যমকে টুটি চেপে যেটা ধরা হয়েছে সেই গণমাধ্যমকে মুক্তি দেওয়া হোক এবং নামকা ওয়াস্তে এই এই দখলদার সরকারের কিছু দালাল সাংবাদিক আজ বিভিন্ন টকশোতে, বিভিন্ন মিডিয়া হাউসে বসে যে সারা দেশের আসল চিত্র, যে শত শত মানুষকে মব ভায়োলেন্সের মাধ্যমে পিটিয়ে হত্যা করা হচ্ছে, ধর্ষণের উৎসব নেমে আসছে।